আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা দেখব ইন্টারের অর্থনীতির প্রথম পত্রের প্রথম অধ্যায় উৎপাদন সম্ভাবনা রেখা। কিভাবে উৎপাদন সম্ভাবনা রেখা আঁকবে তোমরা, চলো দেখে নিই। প্রথমে ভূমি অক্ষে একটা দাগ দিতে হবে এবং লম্ব অক্ষে একটি দাগ। এখন এই বিন্দুটাকে আমরা মূল বিন্দু 0 ধরব। এখন যেহেতু এখানে এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্য দেওয়া আছে, তো আমি এখানে এক্স দ্রব্য দিব, এখানে ওয়াই দ্রব্য। তোমরা এটাকে এখানে এক্স দ্রব্য, এখানে ওয়াই দ্রব্য, এখানে এক্স দ্রব্য দিতে পারবা, কোনো সমস্যা নেই, তবে মান ঠিকমতো বসাইতে হবে। তো এখানে এক্স দ্রব্য হচ্ছে যে 0 থেকে 0, 20, 30, 40, 50। তো এখন আমি বিন্দুগুলো বসাবো। প্রথমে হচ্ছে 20, 20, তারপর হচ্ছে 30, তারপর হচ্ছে 40, তারপর হচ্ছে যে 50। এখন আমি এদিকেও ওয়াই দ্রব্যের মান নিয়ে নিব, যেমন 20, 30, 40, 50, 20, 30, 40, 50, 20। এখন হচ্ছে যে আমাদের দেওয়া আছে এক্স দ্রব্য 0 একক হলে ওয়াই দ্রব্য 50। এক্স দ্রব্য যখন 0 হবে তখন ওয়াই দ্রব্যটা তখন 50 হবে, তখন এইখানে হচ্ছে যে এ বিন্দু। এবং যখন এক্স দ্রব্য 20 একক, ওয়াই দ্রব্য 40 একক, এই যে এক্স দ্রব্য 20 একক, ওয়াই দ্রব্য তখন 40 একক। তারপরে হচ্ছে যে যখন এক্স দ্রব্য 30 একক, ওয়াই দ্রব্য 30 একক। আবার এখানে এক্স দ্রব্য যখন 40 একক তখন ওয়াই দ্রব্য 20 একক। এই যে এক্স দ্রব্য 40, ওয়াই দ্রব্য 20। আর এখানে হচ্ছে যে এক্স দ্রব্য 50, ওয়াই দ্রব্য 0। এক্স দ্রব্য এখানে 50, তখন ওয়াই দ্রব্য এখানে 0। তো আমরা এখন বিন্দুগুলো মিলাই দিব। তোমরা এই লাইনটা একটু সুন্দর করে মিলাবে। এখানে আমি বিন্দুগুলো স্থাপন করব B, C, D, E বিন্দু। ধন্যবাদ সবাইকে। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা শিখতে পেরেছ কিভাবে উৎপাদন সম্ভাবনা রেখা আঁকা যায়।